গাছের নিচেই খুব সুন্দর একটা বেঞ্চ বানানো আছে, বাতাস আসতেছে, সামনে নদী। কাকার এখান থেকে এই চানাচুর মাখা নিয়ে আমরা কিন্তু এখানে বসে বসেই খেলাম কিছুক্ষণ আগে, খুব সুন্দর একটা অনুভূতি।
এরপরে বাদাম, এরপরে বাদাম দিচ্ছে। আমরা দেখছি যে এখানে চানাচুর আছে, আর এই চানাচুরটা কিন্তু এখানেই ভাজা হচ্ছে। এটা কিন্তু এখানে ওজনের মাধ্যমে দেওয়া হয়।
এই মুহূর্তে আমরা আছি যশোর জেলার মনিরামপুর থানার লখাইডাঙ্গা গ্রামে। তো আমরা একটা গ্রামে আসছিলাম গ্রামের এই সৌন্দর্য উপভোগ করার জন্য। তো অনেক গোছানো এই গ্রামটা, আমাদের বেশি ভালো লাগছে যে গ্রামটা অনেক গোছানো একটা গ্রাম। রোডের দুই ধারে বাড়ি এবং প্রত্যেকটা বাড়ির সামনেই কিন্তু গাছগাছালি লাগিয়ে একটা সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে চারিপাশটা কত সুন্দর।
তো আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম, তো এই জায়গাটা আমাদের চোখে পড়লো, আমরা হঠাৎ করে দাঁড়িয়ে গেলাম। তো আসলে এই জায়গাটিতে কেন দাঁড়ালাম সেই জিনিসটি আপনাদেরকে দেখাবো। এখানে একটা আম গাছ আছে, আম গাছের নিচে একটা আদি দোকান আমরা খেয়াল করলাম। এই খাবারগুলো সাধারণত শহরে পাওয়া যায় না। তো এখানে কি কি খাবার বিক্রি হচ্ছে বা কেনই বা আমরা এই চলতি পথ থেকে দাঁড়িয়ে গেলাম, দেখি এখানে কি পাওয়া যাচ্ছে। আমরা দেখছি যে এখানে চানাচুর আছে, আর এই চানাচুরটা কিন্তু এখানেই ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে কড়াইতে তেল আছে, আর এটা কিন্তু রোডের পাশেই। এই যে চুলা বড়, এরপরে এখানে সব নিজের হাতে তৈরি করা বাদাম, মশলা, ছোলা, এটার মধ্যে ভাজা বাদাম আছে। তো এই কারণে আসলে দাঁড়ালাম যে এইসব খাবার স্ট্রিট ফুডগুলো সাধারণত এখন আমাদের দেশে তেমন কিন্তু আমাদের পাওয়া যায় না। তো এখানে আমাদের এক কাকা আছে, কাকার সাথে কথা বলে জানতে পারলাম সে কিন্তু অনেক পুরাতন একজন ব্যবসায়ী। তো আমরা চলুন একটু দেখি কি খাওয়া যায় এখান থেকে। তো ভিউয়ার্স, আমরা কাকার এই খাবারটা এখন খাবো, দেখা যাক কাকা আমাদেরকে কি কি দেয়।
ওই 25 টাকা দিচ্ছি 100 গ্রাম। হ্যাঁ,
আচ্ছা, 100 গ্রাম। সবথেকে মজার বিষয় দেখেন যে এটা কিন্তু এখানে ওজনের মাধ্যমে দেওয়া হয়, এবং প্রথমেই আমাদেরকে দিল একদম হাতে ভাজা চানাচুর।
এটা তোলা যাবো না।
আচ্ছা, এরপরে বাদাম, এরপরে বাদাম দিচ্ছে। এটা এই যে ওজন হচ্ছে এটাতে, দেখছেন? মানে ব্যবসার যে মেইন জিনিস আসলে ওজনের মাধ্যমে ব্যবসাটা এখন চালু আছে, এটা দেখে আমাদের খুব ভালো লাগলো। শহরে সাধারণত আমরা এগুলো দেখি না। তো এরপরে কাকা আমাদেরকে দিচ্ছে বিট লবণ।
বিট লবণ,
এই যে একটা জগের মধ্যে এগুলো নেওয়া হয়েছে। বিট লবণের পরে ঝালের গুঁড়া, হ্যাঁ সবগুলো ন্যাচারাল।
ঝাল ঝাল ঝাল।
এরপরে খাঁটি সরিষার তেল।
জায়গাটা অনেক সুন্দর। এর পাশেই কাকার এই দোকানটা বেশ নিরিবিলি, বসার এখানে বেঞ্চও আছে, সবই দেখাবো। আচ্ছা, এই যে স্পেশাল যে মশলাটা আছে কাকার, এই স্পেশাল মশলাটা দিল। এরপরে এটা মূলত মিশ্রণের কাজ চলতেছে। তো আমাদের এখানে 25 টাকার দেওয়া হয়েছে ওজনে। ওজনে দেওয়ার ফলে যেটা হয়েছে, আমার কাছে যেটা মনে হচ্ছে যে টাকার থেকে বেশি কিন্তু আমরা পাইছি। এটা শহরে হলে অর্ধেকটা দিত। এবং এই যে একটা কাগজ দিল সে, আমরা এখন দেখি এটা একটু টেস্ট করব। খুব ভালো, যদি বা এর আগে কিন্তু আমরা আরেকবার খেয়েছি, একটু ন্যাচারাল। তোমার কাছে কেমন লাগছে কাকার এই?
অনেক টেস্ট।
অনেক টেস্ট,
নর্মালি আমরা যে চানাচুরগুলো খাই তার থেকে অনেক বেটার, কারণ মশলাবিহীন একটা চানাচুর।
মশলার যে সমস্যাটা, মশলাবিহীন। তো ধন্যবাদ, কাকার হাত থেকে এটা নেও, সে কষ্ট করে দাঁড়ায় আছে।
দেন। ও একটা বেঁধে
হ্যাঁ, এটা
বানিয়ে দেবো না।
দেন, বেঁধে দেন।
একটু ভাঁজ করে দেন, আমরা নিয়ে যাই। ভিউয়ার্স, আমার একটা জিনিস ভাল লাগছে যে এই যে এই পাশে যদি দেখাই, এই পাশে কিন্তু বড়সড় একটা নদী আছে। আর প্রাকৃতিক পরিবেশটা দেখেন কত সুন্দর, ধান ক্ষেত, নদী, এরপরে এটা একটা রোড, গ্রামের মধ্য দিয়ে যে রাস্তাটা, আর এই রাস্তার পাশেই হচ্ছে কাকার দোকান। তো হঠাৎ করে এই ভ্লগটা বানালাম যে এই টাইপের আদি জিনিস খুবই কম দেখা যায় বর্তমান সময়ে। আর এখানে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ, আম গাছ, আম গাছের নিচেই দোকান। আর এই যে বেঞ্চ, এই বেঞ্চে বসে বসে মোটামুটি এখানে খাওয়া যাবে। তো সবথেকে বেশি ভালো লাগছে যে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে যে ওই যে আদি সিস্টেমটা এখনও চালু আছে, যে ওজনের মাধ্যমে এভাবে কিন্তু এখনও যে চানাচুর মাখা বিক্রি হয়, এই বিষয়টা আমরা যারা শহরে থাকি তারা কিন্তু ওইভাবে আমরা দেখি না। সো এই জন্য আমাদের কাছে অবাক লাগলো এবং আপনাদেরকে শেয়ার করলাম।
35 বছর
এই জায়গাতেই ব্যবসা করেন নাকি আর কোনো জায়গা?
এই জায়গাতেই ব্যবসা করি।
এই জায়গাতেই। তো পথের মাঝে সবাই এভাবে দাঁড়িয়েই আপনার কাছে খায়। আর আপনি প্রথম থেকে কি ওজনের মাধ্যমে ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, সব দিনই ওদের মাধ্যমে ব্যবসা করি।
যাক, আর এমনি মেলা অংশগ্রহণ করেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মেলা টেলা হইলেও সে তার দোকানের এগুলো নিয়ে যায়। তো বাসার জন্য চানাচুর নেওয়া হচ্ছে। কই দেখি কি চানাচুর নিছো, সুন্দর।
দুইটা প্যাকেট দেন।
খাবারের মধ্যে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, এই যে বুট ভাজা, হ্যাঁ এখানে বুটটা কাকার নিজের হাতেই ভাজা। এরপরে ছোলা সিদ্ধ করা, যেটা কোনো মশলা নাই। আচ্ছা, এরপরে এই যে মরিচের গুঁড়া, বিট লবণ, বাদাম। আর এছাড়া যেটা হবে যে যারা বাসায় এই কাকার হাতের নিজের হাতে বানানো চানাচুর নিয়ে যেতে চান তাদের জন্য কিন্তু প্যাকেট করা আছে। আপনি যদি ছোট নিতে চান ছোট প্যাকেটও এখানে আছে, বড় প্যাকেটও আছে। যারা ওজনে নিতে চাইলে এখানে সেটার ব্যবস্থাও আছে। মোটামুটি যারা চানাচুর প্রেমী বা ভাজা প্রেমী আছেন তাদের জন্য একটা আদর্শ দোকান বলা যায়।
এই প্যাকেটে কতটুকু আছে কাকা?
তো দর্শকবৃন্দ, আমার একটা জিনিস বেশি ভালো লাগছে যে এখানে এই গাছের নিচেই খুব সুন্দর একটা বেঞ্চ বানানো আছে, বাতাস আসতেছে, সামনে নদী। কাকার এখান থেকে এই চানাচুর মাখা নিয়ে আমরা কিন্তু এখানে বসে বসেই খেলাম কিছুক্ষণ আগে, খুব সুন্দর একটা অনুভূতি। আসলে শহরের এই ব্যস্ত জীবনের মাঝে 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 যদি এরকম গ্রামীণ পরিবেশে এসে এরকম কিছু আদি ফিল নেওয়া যায় তা অসম্ভব ভালো লাগে। তো সব মিলিয়ে আজকের এই জায়গাটি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আর আপনারা যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো মনিরামপুর এই থানার এই গ্রাম থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি।